হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম উত্তমদার কাছে। আমার গাড়িটা একটু উইল পরে ডিস্টার্ব হচ্ছিলো। এই দেখুন উত্তমদা উইল পার ঠিক করছে। Good good. বৃষ্টির দিনে চালাতে একটু প্রবলেম হচ্ছিলো, ঠিকঠাক করে দিল। চলে আসলাম হ্যাঁ আবারও চাঁদদার গ্যারেজে। হ্যাঁ, এই যে ইঞ্জিন মিস্ত্রি সাইফুল, খুব ভালো, খুব ভালো কাজ করে, খুব পরিষ্কার যত্ন সহকারে কাজ করে। উত্তমদা সেটিং করছে হুইল পারটা। এই দেখুন, পুরো ড্যাশবোর্ড খুলে পরিষ্কার করে মিটারে কাজও করছে সাইফুল। খুব ভালো, খুব ভালো কাজ করে। হ্যাঁ, সেই গ্যারেজ পলাশীর মোড়, বেতাই পলাশীর মোড়, চাদ দার গ্যারেজ। এই যে আমাদের মিঠুনদা। আর এই গাড়িটা বন্ধুরা বিক্রি আছে, হ্যাঁ যোগাযোগ করবেন চাঁদদার গ্যারেজে, এই গাড়িটা বিক্রি আছে। সমস্ত রকমের পার্টসপাতি পাওয়া যায় এখানে। এই দেখুন, এই যে চাঁদদা চলে এসেছে।
মালটা থাকে মোটর আর ওই যে কেসি যে মালটা থাকে না, কেসি লকটা করা লকটা থাকে না কি পাল নিয়ে আসে।
সমস্ত রকমের পার্টসপাতি পাওয়া যায়। জয় গুরু। লাইক শেয়ার কমেন্টে জানাবেন।